নমস্কার বন্ধুরা, আজকের এই একরকম টোপ ব্যবহার করে কত রকমের মাছ ধরেছি দেখুন। রুই মাছ, লাইলেনটিকা ও কই মাছও পর্যন্ত ধরেছি এই একরকম টোপেতেই। আর এই সব মাছ ধরার ভিডিও এই পুরো ভিডিওটাতে আছে, তো ভিডিওটা দেখতে থাকো মাছগুলো কিভাবে ধরলাম। এবার এখানটায় দেখা। দেখুন তো বন্ধুরা, এই জিনিসটাকে চেনেন কি না? এটা হচ্ছে মাছের জম যাকে বলা যায়। এটা হচ্ছে পিঁপড়ার ডিম। এই ডিমটা থাকলে আপনাদের আর কোনো রকম কোনো টোপ ব্যবহার করতে হবে না, এটুকু আপনাদের বলতে পারি। এই জিনিসটা যদি আপনারা রাখতে পারেন, আপনাদের আর কোনো রকম কোনো মাথা ঘামিয়ে কোনো টোপ বানাতে হবে না, কিচ্ছু করতে হবে না। এই জিনিসটা যদি থাকে তাহলে আপনাদের যে কোনো প্রকারের মাছ খাবে, সেটা রুই মাছ হোক বা কই মাছ হোক, যে কোনো প্রকারের মাছ। শুধুমাত্র কাতলা আর সিলভার কাপ মাছটাকে বাদ দিয়ে এই পিঁপড়ার ডিমেতে আপনাদের যে কোনো প্রকারের মাছ খাবে। এই জিনিসটা আপনারা টিকিট পুকুর বা কম্পিটিশানে যদি মাছ ধরতে যান তাহলে এই জিনিসটা অতি অবশ্যই রাখবেন। আপনারা কোনো প্রকার টোপ বানাতে না পারলেও এই জিনিসটাকে রেখে দেবেন, এই জিনিসটাই কিন্তু আপনাদের কাজ করে দেবে। আর মাছের মেন জিনিস হচ্ছে এইটাই, পিঁপড়ার ডিম। আর একটা বিষয়, কাতলা বা সিলভার কাপ মাছ যে এই টিপেতে খায় না তা কিন্তু নয়। কাতলা বা সিলভার কাপ মাছ ধরতে গেলেও কিন্তু আপনাদের এই টিপটাই ব্যবহার করতে হবে, কিন্তু তার জন্য শুধু টিপ ব্যবহার করলে হবে না, তার জন্য আলাদা ফর্মুলায় টোপ বানাতে হবে। টোপের সাথে এই টিপটাকে ব্যবহার করতে হবে, সেটা আমি অন্য কোনো একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। আর এই টিপ যদি আপনারা খালে বিলেতে ফেলেন, এতে কিন্তু ভালো কই, মাগুর, শিং সব রকমের মাছ খায় এই টিপেতে। তারও আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে কিভাবে কই, শিং, মাগুর ধরতে হয় সেই সবের ভিডিও, আপনারা পারলে ওই ভিডিওগুলো চ্যানেলে ঢুকে দেখে নিতে পারেন। আর আজকের এখানে মাছ ধরাটা দেখুন কিরম এখানে মাছ খাচ্ছে এই টিপেতে।
আপনারা যারা মাছ ধরেন তারা তো জানেন এইটা কি জিনিস অ্যাকচুয়ালি, কিন্তু যারা জানেন না তারা অতি অবশ্যই এটা দেখুন, কাজে লাগবে। প্রথম ক্ষেপ ফেলে দিয়েছি, এই দেখুন ডোবাচ্ছে, ফেলতে দিচ্ছে না, ছিপের মাথা কাঁপিয়ে দিচ্ছে দেখুন। বাবা, এইটুকু মাছের কি বেগ দেখেছেন? ছোট একটা লাইলেনটিকা খেয়েছে, কিন্তু ছিপের মাথা পর্যন্ত কাঁপিয়ে দিয়েছে, দেখেছেন তো নিশ্চয়ই। পুকুরের মাছ তো, পুকুরের মাছের এমনিতে একটু ক্ষমতা বেশি হয়। আর একটা বিষয়, এই পিঁপড়ার ডিমে থেকে কিন্তু এই লাইলেনটিকা মাছটাও ভালো খায়। প্রথম ক্ষেপটা তো ফেলতেই দিল না, ফেলতেই টেনে নিল। দেখা যাক সেকেন্ড ক্ষেপটা ফেলেছি কি মাছ হয়। ঠোকরাচ্ছে বন্ধুরা, আপনারা কি দেখতে পাচ্ছেন? ঠোকরাচ্ছে, সামথিং বোঝা যাচ্ছে, আস্তে আস্তে ঠোকরাচ্ছে, ডোবাচ্ছে কিন্তু হালকা হালকা। এই দেখুন, এই ডুবিয়েছে, এই ডুবিয়েছে। উফ, আবার লাইলেন টিকার। দেখেছেন বন্ধুরা, ফেলতে দিচ্ছে না ছিপ, ফেলতেই টেনে নিচ্ছে। এই লাইলেন টিকার মাছটা পুকুরে একটু প্রচুর পরিমাণে হয়ে গেছে, ওই জন্য অন্য কোনো মাছকে টোপ নিতে দিচ্ছে না, ফেলতেই এই মাছটা টোপ নিয়ে নিচ্ছে। দেখা যাক অন্য কোনো মাছ আর ধরতে পারি কি, নাকি শুধু লাইলেন টিকাই হয়। আর চারেতে প্রচুর পরিমাণে মাছ এসছে, এখান থেকে আপনারা হয়তো বুঝতে পারছেন না, আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। এই মাছ ধরাটা আমার কাছে অ্যাকচুয়ালি নেশার মতো। আমি সময় পেলেই মাছ ধরতে বেরিয়ে যাই, সেটা খাল বিল জলাশয় যেখানেই হোক, পুকুর বা টিকিট পুকুর, কোনো জায়গায় পাশ দিতে বেরিয়ে যাই। আর এই মাছ ধরতে সকলেরই প্রায় ভালো লাগে, কেননা একটা মজাদার জিনিস। এই মাছ যখন খায়, বেশ যখন জলেতে খেলে খুব সুন্দর লাগে। এই দেখুন ঠোকরাচ্ছে ফের, এই ডোবাচ্ছে।
খুব শিয়ানা মাছ, দেখেছেন কিরকম হালকা করে চেপে ছেড়ে দিল। এই নিয়েছে, এই দেখুন বন্ধুরা, ফের আর একটা, এস আবার লাইলেন টিকার। আর এই দেখুন মাছটা কোথায় কাঁটা আটকেছে দেখুন, পেটে একটা কাঁটা লেগেছে, একটা মুখে লেগেছে। সত্যি আপনাদেরকে কি আর অন্য কোনো মাছ আমি দেখাতে পারবো না? দেখা যাক, পরের ক্ষেপ ফেলেছি। এই বর্ষাকালে মাছ যে আমায় ডাকছে মাঠেতে, আয় আয় ধরে নে তুলে নে আমায়, কড়ায় ফেলে ভেজে তুই খেয়ে নে না রে। বন্ধুরা গানটা কেমন লাগলো একটু কমেন্টে কিন্তু জানিও। হ্যাঁ, আমি কিন্তু এরম কিন্তু গান অনেকই জানি। আর কি করব বলুন বন্ধুরা, এই মাছ ধরি আর এই আনাই ধানাই গান করি। ভালো লাগলে কমেন্টে জানিও কিন্তু গানটা। থাক, অনেক রসিকতা হয়ে গেল, আবার যে কাজের কথায় ফিরে আসি। এই দেখুন বন্ধুরা ভাসিয়েছে, নে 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 নে, কি এ মনে হচ্ছে সেই লাইলেন্টিকাই হবে, যেভাবে খাচ্ছে তো এ শিওর লাইলেন্টিকা। হুম, যা বলেছি, ফের লাইলেন্টিকা। শালা একটুকুনি মাছ, তার বেগটা দেখুন খালি। এইবারে যদি লাইলেন্টিকা হয় আর ছিপ ফেলবো না, চলে যাব। সারাদিন কি শুধু এই লাইলেন্টিকাই হবে? সে যাই হোক, আপনাদেরকে আর অন্য কোনো কি মাছ আমি দেখাতে পারবো না এই টিপেতে? দেখা যাক বন্ধুরা পরের খেপে কি হয়। এই খেপে যদি লাইলেন্টিকার হয় আমি কিন্তু আর ছিপ ফেলবো না, চলে যাব। আর একটা জিনিস বন্ধুরা, এই যে টোপেতে শুধু লাইলেন্টিকা হচ্ছে বলে আপনারা যেন ভাববেন না এটা লাইলেন্টিকার টোপ। এই টোপটা কিন্তু আপনাদেরকে বলছি খুবই ভালো টোপ। এই টোপেতে কিন্তু আপনাদের যে কোনো রকমের মাছ খাবে। এই ও মাই গড, দেখেছেন বন্ধুরা জিনিসটা হালকা করে পজ করে দেখুন, ফেলতে দেয় নে, টোপটা ফেলার সাথে সাথে শাক করে টেনে নিয়ে বেরিয়ে গেল। কি মাছ এটা? ওফ, অনেকক্ষণ বাদে আপনাদেরকে একটা অন্য রকমের মাছ আমি দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, এটা একটা রুই মাছ খেলেছে। এই টোপেতে যদি আবার লাইলেন্টিকা খেত তাহলে আমি উঠে চলে যেতাম। দেখুন আপনাদেরকে একটা নতুন ধরনের মাছ আমি দেখাচ্ছি, নতুন নয়, আপনারা সবাই চেনেন, কিন্তু আজকের এই মাছটাই প্রথম খেলো, রুই মাছ। এইরকম পুকুরে কিন্তু অনেক রুই মাছ আছে, কিন্তু এই লাইলেন্টিকার মাছটা এত পরিমাণে গুলোচ্ছে, আর এই লাইলেন্টিকাটা প্রচুর পরিমাণে চাপ হয়ে গেছে পুকুরে, ওই জন্য ফেলতে দিচ্ছে না। আর ফেলার সাথে সাথে লাইলেন্টিকাটা টোপ নিয়ে নিচ্ছে, ওই জন্য এইসব মাছগুলো টোপ পাচ্ছে না। আর কি জানি হয়তো এর সামনেই টোপটা পড়েছিল, শার্ট করে ধরে বেরিয়ে গেছে। এরা দুটো কাঁটা লেগেছে, একটা মুখেতে একটা পেটেতে।
মাছটা দেখছেন পুরো একদম চকচক করছে রুই মাছ। আর যে বিষয়টা বলছিলাম, আপনারা কিন্তু অতি অবশ্যই এই পিঁপড়ার ডিমটা যেখানেই যান সেখানেই ব্যবহার করবেন। এটা সিরিয়াস, এটা কোনো ইয়ার্কি নয়। আর এই পিঁপড়ার ডিমেতে কিন্তু কই মাছও খুব ভালো খায়। এই দেখছেন বন্ধুরা, এটা কিন্তু টাটকা ডিম একদম, সবে আজকেরে পেরেছি। এটা কিন্তু আমার কেনা ডিম নয়, এটা আমাদের সাইডে গাছ থেকে পাওয়া যায় এই ডিমটা, পিঁপড়ার ডিম। এক্ষুনি সবে গাছ থেকে ডিমটা ভেঙেছি, আর পুরো টাটকা ডিম আছে এটা, ওই জন্য মাছটা খুব ভালো খাচ্ছে। আপনারা কিন্তু চেষ্টা করবেন টাটকা ডিম ব্যবহার করার, কেন টাটকা ডিমেতে কিন্তু মাছ আরও বেশি ভালো খায়। টাটকা ডিম না পেলে কিছু করার নেই, কিন্তু অতি অবশ্যই আপনারা বাসি ডিম হোক বা টাটকা ডিম, ডিমটা কিন্তু অতি অবশ্যই রাখবেন। পরের ক্ষেপ ফেলে দিয়েছি, এই এই ফেলতে দেয়নি, ফের টেনেছে। দেখা যাক কী মাছ। মাছটা কী আবার খেলছে না, একদম ডাইরেক্ট গালায় চলে এসছে। আরে বাস বন্ধুরা, মাছটা শুধু দেখুন, কই মাছটার পেটের দিকটা দেখুন বন্ধুরা, পুরো হলুদ। মানে মাছটা কিন্তু খুবই পুরনো মাছ, ওই জন্য পেটের দিকটা পুরোপুরি হলুদ হয়ে গেছে। আর আপনারা যদি খালে বিলে থেকে কই মাছ ধরতে চান, অতি অবশ্যই কিন্তু এই পিঁপড়ার ডিমটা রাখবেন। এই কই মাছ ধরার ভিডিও আমার চ্যানেলেতে দেওয়া আছে, আপনারা পারলে দেখে নিতে পারেন। কেননা বন্ধুরা, এই কই মাছ ধরার জন্য কিন্তু এই পিঁপড়ার ডিমটা ব্যবহার করবেন ঠিকই, কিন্তু তার জন্য অন্য চার ব্যবহার করতে হয়। সেই চারটা কিভাবে বানাতে হয় সেই সম্বন্ধে সেই ভিডিওতে বলা আছে, তো আপনারা পারলে দেখে নিতে পারেন কই মাছ ধরার ভিডিও। আর এখানে আমি পরের ক্ষেপ ফেলে দিয়েছি, দেখা যাক কি মাছ হয়। লাইলেন টিকা যদি হয় বন্ধুরা, আমি কিন্তু আর ফেলবো না ছিপ, কথা কথা একবার আমি বলে দিয়েছি, লাইলেন টিকা যদি এবারে খায় আমি আর ছিপ ফেলাই। দেখুন বন্ধু ডুবিয়েছি, মাছটা খেলছে ভালোই। ও বাবা, ফের লাইলেন টিকার। তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম, কেন লাইলেন টিকার হয়ে গেছে। আর আজকে আমি কতটা কি মাছ ধরলাম সেটা আপনাদেরকে একবার দেখিয়ে দিই, দেখতে থাকুন। আর যদি ভিডিওটা ভালো লাগে আপনাদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এইরকম মাছ ধরার ভিডিও অনেক কিন্তু চ্যানেলে দেওয়া আছে।
আর কোন মাছ ধরার জন্য কি মশলা ব্যবহার করতে হয় এই রকম অনেক ধরনের ভিডিও দেওয়া আছে, যেমন নারকেল কোরমা বানানোর ভিডিও, নারকেল ডাস্ট, নারকেল পচা কিভাবে বানাতে হয়, কই মাছ ধরতে হয় কিভাবে, আরও অনেক রকমের ভিডিও চ্যানেলেতে আছে, আপনারা পারলে দেখে নিতে পারেন। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। যদি ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো গুড বাই।